মহাদেব তুই উল্টো পাল্টা করবি না,
হ্যাঁ, ও কেয়ার লাইনে একটা
লাইফে এরকমই বলে।
না,
বলো না প্রশান্ত দা,
এই তো হাসি হাসি, এই তো আমি তো জুতোটা পরেছি একটু, আর কি করবো, আমারটাও পরেছি আমি তো এখন।
এই যে আমরা এখন ফিশিং করে যাচ্ছি, বোটে যাচ্ছি।
আমাকে দেখাও।
হ্যাঁ ওই দেখো পাগল।
দারুণ রিসর্টটা। আরে মৃত্যু কোথায় গেল? মৃত্যু লাইফে আয়, দেখ আমরা কোথায় এসেছি।
মৃত্যু কোথায় এখন?
কে জানে। হ্যাঁ
স্লিপটা নিয়ে আসো না।
হ্যাঁ হ্যাঁ, কাকে দিতে হবে?
এখানে কে আছে দাদা?
হ্যাঁ বলুন বলুন।
ওই যে আমি।
আচ্ছা দেব।
হ্যাঁ
আচ্ছা
এখানে যারা সবাই সবাই থাকছে এখানে।
না বাইরে।
মানে বাইরে থেকে ঘুরতে আসার জন্য কি কিছু চার্জ লাগে?
20 টাকা টিকিট।
ও
দেখেন।
ও, ওইখানে টিকিট কেটে তারপরে আসে, তাই তো?
ওই গেটের ওটা টিকিট কাউন্টার ডান দিকেরটা।
হুম হুম।
যতক্ষণ থাকতে পারে এখানে ঘুরছে,
রাত 8টা পর্যন্ত।
আমাদের তো ব্যাপার নেই, আমাদের তো কোনো ব্যাপার নেই, স্বাভাবিক। ঠিক আছে।
পার হেড 20 টাকা। আপনার কজন করে?
তোজো দাঁড়া
দাঁড়া দাঁড়া, এরকম ছটফট করো না, তোমরা বহুত ছটফট করে।
আমি ক নম্বর লাগবে? 6 নম্বর।
দাদা, ওইটা আপনার কাছে দিয়েছে। ওকে ঠিক আছে।
হ্যাঁ কেটে দিচ্ছি আমরা টিকিট। আচ্ছা বলছি আপনারা কজন উঠবেন একসাথে?
দুজন করেই তো, চারজন করে এর মধ্যে কি করে?
না চারজন করে। হুম চারজন, চারজন হয়ে যাবে।
হবে না
তাহলে তিনজনে আপনার দুটো বোট আলাদা দিয়ে দিচ্ছি আমি,
চারজন হবে না।
না
আপনাদের দুটো বোট দিয়ে দিচ্ছি। ঠিক আচ্ছা একটুখানি বসুন, আমরা আগে টিকিট কাউন্টারগুলো ছেড়ে দিই, আপনাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, দুটো বোর্ড দিয়ে দিন।
ঠিক আছে
আমরা ওই আসছে একটা ছেলে। হ্যাঁ চারজনই আপনাদের তুলে দেবো, একটা বোটে চারজন।
চলো, ওয়েট করতে বলছে।
আচ্ছা ওই বোট
এ তোজো, এটা কত 60 জন আছে দেখছে।
live
এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হে জিও,
এপারে আসো, বক বক করো না প্রশান্ত দা, দেখা যাবে না অমনি করে।
কেন লাইভ আসে দেখবো না কে কি কমেন্ট করছে।
হ্যাঁ
কমেন্ট করলে এখানে দেখা যাবে, ওটা তুমি দেখতে পাবে না
এর নিচে দেখতে হবে।
কই
কমেন্টের এই তো।
কই
আল্লাহ। হ্যাঁ তো এখানে কেউ কমেন্ট করেনি এখনো।
তা শুধু দেখছে, 76 জন হয়ে গেছে।
হ্যাঁ শুধু দেখছে।
বাক্সটা নিয়ে এসো, বাক্স।
আমার 26,000-এর উপরে ইয়ে আছে সাবস্ক্রাইবার।
হ্যাঁ তো 76 জন দেখা যাচ্ছে, ঠিক আছে।
দাদা আপনারা উঠুন, উঠুন তো, আপনারা উঠে যান।
উঠে দাও, চলো।
এদিকে আসুন, এদিকে আসুন।
আর
প্রশান্ত দাকে সিঙ্গেল দাও। আর জুতো সমেত ওঠো,
না না আমি আর ঘুরি
না না জুতো খুলে দি, ভিজে গেলে
তাহলে খুলে আসো ওখান দিয়ে।
এখানে জুতো পরে উঠুন, জুতো পরে উঠুন, কিচ্ছু হয়ে যাবে না।
ভিজে যাবে না তো। চ তো ওটা
তো দাঁড়িয়ে বরণটা উঠবো।
জয় মা। যাবে না?
আরে উঠুন, কিচ্ছু হবে না।
ভয় করিস না।
হ্যাঁ, তুই যে এপারে থেকে গেলি, কোনটা ওপারে যাও,
হ্যাঁ ভারী ভারী এই পার ওই পার করে বস। না না ওই পারে বস, ওই পারে বস।
এই দুজনের এপারে, আরে উল্টো হলো পিছনে দুজনে চিটিয়ে।
আরে না
আমরা দুজন একটা দেবো।
চলো।
হ্যাঁ হ্যাঁ
এদিকে একজন।
হ্যাঁ ওটা দুজনে একসাথে বসো,
না নাহলে বুড়ি এখানে বসে যায়, প্রশান্ত দা একটা।
হ্যাঁ, দিলে ওইটা সমান হয়ে যাবে।
না না আমি আর বসবো
আরে না তোমার একা হবে না।
না, হবে না।
তুই একা তো পারবে না।
ঠিক আছে, চলে যান,
হ্যাঁ আমার হয় না,
হ্যাঁ
চলে যান, পরে পরে একটা পাঠিয়ে দিন।
হ্যাঁ ইয়ে
চলুন, ওই হ্যান্ডেলটা যেদিকে ঘুরাবে
হ্যাঁ
হ্যাঁ
তখন যাবে। হ্যাঁ,
দেখ বুঝে না ব্যাপারটা।
ইয়ে
এলে।
92 জন। তুই আটকাচ্ছিস কেন?
আরে দাঁড়াও জুতো খুলে,
ও থাক, তোদের জোরে জোরে হ্যান্ডেল কর।
দাঁড়াও তাহলে জুতোটা খুলে নেই। ওদের সবাইকে দেখতে বলো। আমরা নয় এদিক দিয়ে।
যা যা,
দাঁড়াও
তুই তোজোটা দেখ কি করতে।
হ্যাঁ, ওদিকে চেপে একসঙ্গে।
জিয়া মহাদেবের কি লাগছে। ও তোজো ওর গায়ে গিয়ে না ধাক্কা মারিস, তুই কাটিয়ে নিয়ে চ ওদিকে, এ তো এদিকে ঘুরবে।
আরে আর যাবে না, দাঁড়াও এক পায়েরটা বন্ধ করো, আরেক
হ্যাঁ,
নে নে,
পায়ে মারো। আরে তুমি ওপারে মারো, তাহলে তো ঘুরবে মায়েরটা।
এরম না, এ চারটে একসাথেই হবে।
চারটে একসঙ্গে ওখানটায় ঘোরাতে হবে, ঠিক আছে? বুঝে না কোন দিকে করলে কোন দিকে।
তোজো
পায়ে তো ব্যথা হয়ে গেল। এ পায়ের স্যান্ডেল মারো।
তুই এক মার, এ গায়ে ধাক্কা লাগবে।
আরে আমরা ওদিকে যেতে পারবো না,
হ্যাঁ
ওদিকে ভিজে নিচে লেগে যাবে
ওরা বসেছে।
হ্যাঁ যাবো তো।
না, আমি লেগে।
হ্যাঁ ওই তো ওরা দুজন ওটাতে।
আরে বরুণকা, তুমি বরঞ্চ ওই পারটাতে বসো, পিছনটা দেখ।
কোন পাশে? আরে কিচ্ছু হবে না রে বাবা, এর প্রচুর জায়গা আছে। ও লোক বাড়ছে কমছে, তুই যে ওইদিকে চল।
কোন দিকে
মা ভিডিও কর, ভালো করে পাঠিয়ে দিবি, আমি লাইভ চালিয়ে যাচ্ছি। এ মা প্যাডেল কর, প্যাডেল প্যাডেল কর, এদিকে এদিকে এদিকে।
প্যাডেল কর।
হ্যাঁ হ্যাঁ, আহ কি আরাম,
হ্যাঁ একই ব্যাপার, কর না। মার মার প্যাডেল মার। শালা বস,
চলো আমরা ঘুরছি এখন,
যা লোক কমে যাচ্ছে, এত সুন্দর লাগে।
কিছু বলো, ওরা তো শুনতে হবে। হাবি জাবি বললে
কি বলি বলো তো, বোটে ফিশিং করতে তো ভালোই লাগছে, মানে ফিশিং বলছি,
ওইদিকে ঘোরাও।
আর তো চ না, যাচ্ছি তো।
বোট করতে,
চলো এখন আমরা বোটিং করছি।
বোটিংয়ে দারুণ লাগছে। এ ওদেরকে এখনো তোলেনি, আমাদের আরো দুজন এখনো ওঠেনি।
ছাদ দিকে মহাদেব
তুই এদিকে ঘোরা, এদিকে লেগে যাবে।
দাঁড়াও না,
মার, দারুণ resort.
উল্টো দিক দিয়ে কি ভালো লাগছে প্যাডেল মারতে? আমার একটা চাপ লাগছে বটে।
এ নিচ দিয়ে গেলে ঠেকে যাবে কিন্তু, টান করে ওদিকে যাওয়া যাবে না,
লেগে যাবে, আমার মাথায় লাগবে, লেগে যাবে মাথায় আমার।
আর তোদের মাথায় লেগে যাবে।
না আমার মাথায় লেগে যাবে,
লাগবে না, লাগবে না, প্যাডেল কর, প্যাডেল কর।
এই যে এর মাথায় লেগে যাবে।
আমার মাথায় লেগে যাবে, দেখো
এ ওই তো ওখানে লেখাই আছে, ওদিকে যাওয়া যাবে না,
হবে না, নিচে ইয়ে আছে,
প্রবেশ নিষেধ।
হবে না, দেখো
হ্যাঁ হয়ে যাবে, মার প্যাডেল কর।
প্রবেশ, এখানে কি লেখা আছে দেখ আগে,
হবে নিচে বোর্ড নিয়ে।
কোথায় বোর্ড নিয়ে প্রবেশ নিষেধ?
বোর্ড নিয়ে প্রবেশ নিয়ে।
আরে আমার মাথায় নিচে একটা লেগে যাবে।
আরে যাওয়ার পারমিশন নেই,
ঘোড়া ওদিকে চ,
আর তো প্যাডেল
যাবে না গো, আমাদের শুদ্ধ লেগে যাবে। ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর, উল্টো ঘোরা, উল্টো ঘোরা, হ্যাঁ
আমাদের।
না না,
উল্টো ঘোরা, উল্টো ঘোরা, হ্যাঁ।
এই তো
Wow, just looking for wow,
এটাতে গেলে মাথায় লেগে যাবে, আমাদেরও মাথায় লাগবে।
লেগে যাবে মাথায়।
আমি তো ভাবছিলাম পুরো এমনি চক্কর মারবো, কিন্তু না, শুধু এইটুকু।
এই তো ওখানটাতে মার, ওই ওখানটাতে যাওয়ারই আছে।
ওয়াও,
আরে ওটা প্রশান্ত কি হলো? তুই বোটটাকে ওদিকে ঘোরা না, পুরো ঘোরা,
দাঁড়াও, ওদিকে হলে ঘুরবে তো।
ঘোরা না, যেদিকে হোক একদিকে ঘোরা।
ওয়াও, চাক চাক চাক।
শালা
বন্ধা
স্পিড বোট হলে ভালো হবে।
কেমন লাগছে? দারুণ লাগছে ভিউটা। কি তোজো, সত্যি কথা বলবি, মিথ্যা কথা বলবি না?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের তো এখানে দারুণ ভিউ লাগছে, কি দারুণ দেখেছো তো জলের মধ্যে। যা কমে কমে 33 জন এসছে রে।
আবার আসবো।
ওদিকে চ, এবার সোজা ঘোরা।
দা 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 দা, পেডেল থামো থামো থামো, আর উল্টো ছাড় না তুমি পেডেল।
সারাক্ষণ খালি এইখানে। কোন দিকে যাচ্ছে ওর গায়ে গিয়ে ধাক্কা মারবে।
আরে আমার ওদিকে তুই চালক হবে,
ইয়ে তোজোটা তুই ছেড়ে দে, আমি চালাচ্ছি স্যার।
তুই ছাড় স্টিয়ারিং লাগা, ছাড়, এই যে স্টিয়ারিং লাগা।
তো আমি জানি তুই ভুলভাল করবি স্টাইলটা।
আরে তো যাচ্ছে তো, এটা উল্টো তো, ছেড়ে দাও, আমি গাড়ি চালাতে পারি।
হ্যাঁ তুই ঘোড়ার দিন খালি এটাই ওটাই গিয়ে ধাক্কা মারবি। ওদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে ঘুরে আসিস না।
নে প্যাডেল কর।
প্রশান্ত দা নিয়ে চিন্তা হয়ে যাচ্ছে।
চল তো প্রশান্তকে দিচ্ছে না,
প্রশান্ত দা উঠলে জানি না বোর্ডের মধ্যে কি হবে।
আর তুমি প্যাডেল করো একটু।
ওই তো ঘুরে ইয়ে করছে। কর কর কর।
তুমি তাহলে একে এগিয়ে দাও, তুমি ওদিক দিয়ে ভিডিও করতে পারো ভালো।
হ্যাঁ তুই এদিকে আয়, প্যাডেল করবি, চলে।
হবে তো।
আরে চলে আয়, চলে আয়। হয়ে যাবে যা। আর পড়লে না পড়বো চল।
ও বাবা, জয় শ্রীরাম, জয়
ওদিকে যা।
আরে কি
শ্রীরাম।
চ।
পাশা
আরে প্রশান্ত দা ওঠো।
প্রশান্ত দাদার কাছে যাবে
না ওদিক দিয়ে আমরা ঘুরে আসি, চল। যা কমে কমে 11 জন চলে এসছে।
মার মার মার,
এত ভালো ভিডিও করছিস যে 11 জন দেখছি। তো ভালো করে হ্যান্ডেল মার।
প্যাডেল।
পায়ে পা লাগবে। আর
আর মহাদেব তো এদিক দিয়ে মাস্টার আছে,
চলো হ্যান্ডেল মারো।
জোরে প্যাডেল কর।
তা ঘোরা কোনো দিকে,
আর এদিকে যেতে বললাম, এ কোন দিকে যাচ্ছে না।
আমার শালা পায়ে ব্যথা, আমি লেগ মেরেছিলাম।
এদিকে ঘোরা।
তা হালকা হালকা করে মার, কেটে যাবে।
হ্যাঁ
কেটে গেছে, কেটে গেছে।
আর কি হলো?
আর কেলানে ওটা ওদিকে চলে যাচ্ছে, ওদিকে কিন্তু যায় না, এদিক দিয়ে যায়।
ওদিকে নিয়ে যাবো বললাম তো,
ব্যস্ত যে হাঁপিয়ে গেছে।
আমি আবার চালিয়ে যাচ্ছি। চলো
ও সত্যি বাবরা,
খেলাটা দাঁড়া না, তুই ছেড়ে দে, দরকার নেই, আমার স্টিয়ারিং সামলাচ্ছি।
কই কোন দিকে যাচ্ছে কোনটা আমি দেখতে আমাকেও
আমার কাছে দে, স্ট্যান্ডটা খুলে আমার কাছে দিয়ে দে, আমি দিচ্ছি। উল্টো পাল্টা খালি স্টিয়ারিং করছে।
আর এদিক কর।
দাঁড়া,
এদিকে যা, এদিকে যা।
হ্যাঁ এখানে কোনো ওয়ান ওয়ে টু ওয়ে নেই, এদিকে ইচ্ছে চালা।
নো এন্ট্রি নেই। আরে দিক মেরেছি, আমার পায়ে ব্যথা করছে।
এই দেখেছিস তোজোর অবস্থা খারাপ।
আমি একা মারতেছি দেখ। তো
ওই দেখো ওই দেখো, এ শালা ছিপটা নিয়ে আসি, চলো ঘোরা ঘোরা ঘোরা, গাড়ি ঘোরাও, দাঁড়াও গাড়ি ঘোরাচ্ছি।
মাছ দেখো, যা চলে গেল মাছগুলো। না না, ছিপ ছিপ যাওয়া যাবে না, পাগল
কেন?
না চিপ দেবে না,
নাকি ছিপ দিয়ে এরকম ফেলতে দেবে? গাধা একটা। এটা হলো আইল্যান্ড দ্বীপ, প্রচুর টাকা খরচা করেছে এর পিছনে।
তাই আমি ভিডিও করি। মহাদেব প্যাডেল কর, প্যাডেল কর।
আমি একাই তো মেরে যাচ্ছি। করেছিস?
আমার পা ব্যথা করছে বিশ্বাস কর।
চলো লাইভটা এবার অফ করতে হবে।
আপনি ভিডিও করো।
এবার এমনি ভিডিও করি। যারা যারা দেখেছো কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমাদের তো খুব ভালো লাগলো।
হ্যাঁ আমার গাঁটটা পুরো ফেটে গেল।
কেন মহাদেবের ফেটে গেছে।
হ্যাঁ এবার ঠিক করো।
13 মিনিট লাইভ হয়েছে।
হ্যাঁ
যা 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 ভাই যা।
বাইরে যাবো, এই তো বাইরে যাচ্ছি। মার প্যাডেল মার।
সেলফিটা হলে ভালো হতো, দূর থেকে নেওয়া হয়েছে।
ও সেলফি স্টিকটা না আমি নিয়ে আসনি, আমারটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ তুই নিয়ে আসি,
হ্যাঁ।
দূর থেকে হেভি লাগবে। Okay, live end.